সমুদ্র মানে তো বিশালতা। সমুদ্র মানে তো গভীরতা। সমুদ্রের নীলে আছে শান্ত শিষ্টতা, বাঁধনহারা ঢেউয়ে আছে উচ্ছলতা। দূর সমুদ্র আকাশ ছুঁয়েছে, সেই খুশিতে মেঘেরা ছন্দ তালে ভাসছে। সমুদ্রের নীলে এক অদ্ভুত শক্তি আছে। দূর থেকে ছুটে আসা উর্মিমালা দূর করে দেয় মনের যত দুঃখ কষ্ট। প্রকৃতির এক অনন্য সৌন্দর্যের প্রতীক সমুদ্র। এর বিশালতায় হারিয়ে যায় জমে থাকা ক্লান্তি, ক্লেশ, জাগতিক সব দুশ্চিন্তা। নীল জলরাশির মাঝে ছুটে যায় মন, আর বিষণ্ণতাকে ঠেলে দিয়ে ভরে ওঠে অদ্ভুত আনন্দ উচ্ছ্বাসে। ক্রমাগত ঢেউয়ের নৃত্য আর সমুদ্রের গর্জনের ছন্দে ও সুরে হৃদয়ে জাগে সুখের দোলা। সমুদ্রের শীতল সমীরণ জড়াতে মন সারাক্ষণ ব্যাকুল থাকে। সমুদ্রের কোল ঘেঁষে থাকে বিস্তৃত পাহাড়। পাহাড়ের গায়ে তুলির পরশ বুলানো সবুজের সমারোহ। দূর থেকে মনে হয় সবুজ কার্পেট বিছানো।
যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। দিগন্ত বিস্তৃত সবুজ বর্ণের এ সারি সারি পাহাড়ের হাতছানি মনকে এক অন্য রকম আনন্দে ভরিয়ে তোলে। সমুদ্র, পাহাড়, সবুজে ঘেরা এ প্রকৃতি পছন্দ করেন না এমন মানুষ খুব অল্প। আমাদের এই ব্যস্ত শহরের যান্ত্রিক জীবন থেকে কিছুটা স্বস্তি আনতে এই নয়নাভিরাম প্রকৃতির মাঝে হারিয়ে যেতে পারি। প্রকৃতির মাঝে আমাদের সুস্থতা, আমাদের পূর্ণতা। প্রকৃতি প্রেম ভালোবাসার প্রতিচ্ছবি।